Assalamualaikum, bilkis kitchen blog আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব নুডলস স্যুপ। এই স্যুপটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ ও দুই তিনটি সবজি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি নুডলস স্যুপ রান্না করার জন্য দুইটা ম্যাগি নুডলস নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, রসুন ও পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। রসুন ও পেঁয়াজ ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের গন্ধটা না যায়। পেঁয়াজ রসুন খুব বেশি লাল করে ফেলা যাবে না। এটা পেঁয়াজ রসুনের গন্ধটা গেলেই মনে করতে হবে ভাজাটা হয়ে গেছে। এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, না নিচা থেকে পড়ে যাবে, এই জন্য বারবার না নাড়তে হবে। এরপর আমি এখানে আলুটা অ্যাড করব। আলুটা এভাবে একটু ভেজে নেব। আলুটা দুই তিন মিনিট এভাবে ভেজে নেব, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো অ্যাড করে আলু ও সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। এভাবে আলু আর সবজি আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন আলু ও সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পানি অ্যাড করব। এখন দুইটা দুই পিস ম্যাগির জন্য তিন কাপ পানি অ্যাড করব। আপনারা ম্যাগির পরিমাণ যদি আরও বাড়ান তাহলে আরও পানির পরিমাণও বাড়াবেন, ম্যাগির পরিমাণ যদি কমান তাহলে পানির পরিমাণও কমাবেন। পানি ও সবজিগুলো ভালো করে মিক্সড করব। মিক্স করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানি এই যে ফুটে উঠেছে, ম্যাগিগুলো দিয়ে দেব। ম্যাগিগুলো এভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। ম্যাগিগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ম্যাগির সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এরপর ম্যাগি নুডলস মশলা দিয়ে দেব। দুই প্যাকেট ম্যাগির জন্য দুই প্যাকেট মশলা অ্যাড করব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। দিয়ে একইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই পাঁচ মিনিটে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারটা রেডি করে নেব। এক চামচ কম কর্নফ্লাওয়ার নিয়েছি।
এক চামচ কর্নফ্লাওয়ারের জন্য দুই চামচ পানি দিয়ে এভাবে মিক্সড করে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখেন হয়ে গেছে। এখন মরিচ কুচিটা দিয়ে দেব। মরিচ কুচি দিয়ে নুডলসের সাথে একটু মিশাই নেব। এরপর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এভাবে কর্নফ্লাওয়ারটা চারিপাশে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যেতে পারে, এই জন্য ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন এই যে নুডলসের স্যুপ রান্না হয়ে গেছে। অনেকে নুডলস স্যুপ অনেক পাতলা খায়, কেউ আবার অনেক ঘন খায়। আমি কিন্তু বেশি পাতলাও না বেশি ঘনও না, মাঝামাঝিতে রাখবো। আমি এখনই নামাই নেব। এখন আমি একটু ধনে পাতা অ্যাড করেই নামাই নেব। এই স্যুপটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, এই জন্য এখনই নামাই নামাই নেব। এখন আপনাদের মাঝে পরিবেশন করে দেখাবো যে দেখেন স্যুপটা কত সুন্দর হয়েছে, এর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। দেখেন এই স্যুপটা দেখতে যেমন লোভনীয়, খেতেও এত টেস্টি হবে। তা আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।